আপনি মানুষকে ভালো কাজের পরামর্শ দিবেন, সুপারিশ করবেন, সে কাজ করে যে সওয়াব হবে সেই সওয়াবের অংশীদার আপনি পাবেন। আপনি মন্দ কাজের দিকে ধাবিত করাবেন কাউকে, সুপারিশ দেবেন, এ মন্দ কাজ করে যত গোনা হবে আপনার না করিয়েও সেই গোনা আপনার আমলনামায় লেখা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার হাদিসে আল্লাহর নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস আছে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাআ ইলা হুদান কানা লাহু মিন আজরিন। আল্লাহর নবী বলছেন, কেউ যদি কি করে, মান দাআ হুদান, কেউ যদি ভালো পথে সৎ পথে মানুষকে আহ্বান করে, কানা লাহু মিন আজরি মিসলু উজুরিন মান তাবিআহু, সে এই আনুগত্য করার পর, সে এই কাজ করার পর যে সওয়াব হবে, ওই ব্যক্তির আমলনামায়ও সেই সওয়াব লেখা হবে। লা ইয়ানকুসু লাকা, আর তার সওয়াব থেকে কোনো কিছু কমানো হবে না। লা ইয়ানকুসু যালিকা মিন আজরি উজুরিহিম শাইয়া, তিনি যা করবেন তার থেকে কোনো কিছু কম করা হবে না। ওয়ামান দা ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি, কোনো ব্যক্তি যদি কাউকে পাপ কাজের পরামর্শ দেয়, অসৎ কাজে যদি কেউ করে সুপারিশ করে, মিসলু আসামি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা, আর ওই ব্যক্তিরও সেই পরিমাণ পাপ আমলনামায় লেখা হবে সে যদি এই কাজ করে। লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইয়া, এবং তার পাপ থেকে কোনো কিছু কমানো হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি ভালো কাজে সুপারিশ করবেন, এ সুপারিশের বিনিময়ে তিনি করিয়ে যে সওয়াব হবে তাই পাবেন। অসংখ্য দৃষ্টান্ত। আপনি কোনো ব্যক্তিকে নামাজের দাওয়াত দিয়ে নামাজি বানাইছেন, চেষ্টা করছেন, তার পিছে মেহনত করেছেন, ওই ব্যক্তি নামাজ পড়ি যত সওয়াব হবে আপনার আমল নামায় ওই সওয়াব লেখা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি কাউকে কইছেন, আগে তো সিনেমা হল হচ্ছিল, এলাও আছে মাঝে মাঝে কোথাও, বলে টাকা মুই দি মেলা হাট ছবি দেখি আসি, এরকম অনেকে ছিলেন, একজনের টাকা দিয়ে দুইজন দেখে এলছেন, বা এই টাকাও দিছেন, ওই দেখি যাহা গোনা হয়েছে তাহাও আপনি নিছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এই আয়াত দ্বারা এটা বোঝানো হচ্ছে, এই হাদিস দ্বারা এ কথা বোঝানো হচ্ছে। অনুরূপ আপনি যে প্রতিনিধি নির্বাচন করবেন, সামনে আমাদের দেশে নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচন। এই নির্বাচনের ক্ষেত্রে আপনি যে প্রতিনিধি নির্বাচন করবেন, এই প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আপনার ব্যালট, আপনার ভোট, যাকে, এটাও একটা সুপারিশ, যার পক্ষে আপনি দিবেন, তিনি ভালো কাজ করি যতগুলো সওয়াব হবে আপনার আমলনামায় সেই সওয়াব লেখা হবে।
আর ইনি যাকে সুপারিশ করলেন, ইনি ক্ষমতায় যাইয়া যত অপকর্ম করবে, চাঁদাবাজির ভাগ নেবে অথবা সন্ত্রাসীর ভাগ নেবে, থানার সঙ্গে কন্ট্যাক্ট থাকবে, যত অপকর্ম তার লিয়াজের এক অংশ তার আমল নামে থাকবে। যিনি যে আপনি সুপারিশ করে থাকেন, তার পক্ষে ভোট দিয়ে থাকেন, এর গোনার অংশ এক অংশ আপনার আমল নামায় লেখা হবে। জোরে বলি না বুঝবেন। এটা আমার কথা নয়, কোরআনের কথা। যারা কোরআন স্টাডি করতে পারেন, হাদিস মুসলিম শরীফের হাদিস, এটা সূরা নেসা 85 নম্বর আয়াত। তাহলে আপনি জনপ্রতিনিধি কাকে নির্বাচন করবেন এ চিন্তা ফিকির আপনাকে করতে হবে। কোথায় ভোট দিবেন, কাকে ভোট দিবেন। এখন যাই হোক, যে গত 3 নির্বাচনে দেখা গেল জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার ভোট দেওয়ার সুযোগই হয়নি আমাদের। অনেকে যাবাই না কেন, এটা আপনারা বাঁচি গেছেন, কিন্তু ইউনিয়ন প্রতিনিধিতে ভোট দিয়েছেন। আর মেহেরবানি করে আমাকে ভোট নেওয়ার কারণে ভোট দেওয়া লাগেনি, আমি এই জন্য আলহামদুলিল্লাহ পড়ি। কি কথা বুঝেছেন আমার? এখন গততে ভোট নিবে গেছিলেন ইউনিয়ন পরিষদ, এর আগে গেছিলেন ইউনিয়ন পরিষদ ভোট নিবে যাওয়ার কারণে দেখা গেল আমার মেম্বারের ভোটও দেওয়া লাগে নাই, আমাকে চেয়ারম্যানের ভোটও দেওয়া লাগে নাই। কিন্তু আপনি কাকে ভোট দিছেন এ চিন্তা আপনার মস্তিষ্কে কাটবে। এখন দেখা যায় ভিজিএফ কার্ডের চাউলের টাকাও খায়, মাটি কাটার টাকাও খায়, ইটের টাকাও খায়, ইতিমের টাকাও খায়, মিসকিনের টাকাও খায়, ফকরেনির টাকাও খায়। তাহলে এর দায়ের এক অংশ আপনাকেও নিতে হবে। জোরে বলি না বুঝবেন কি কথা বুঝেছেন আমার? তাহলে আপনি কাকে ভোট দিবেন, কার সুপারিশ আপনি করবেন, ভালো ব্যক্তির সুপারিশ করবেন না মন্দ ব্যক্তির সুপারিশ করবেন? এখন তো আমাদের দেশে যে এখনো তো গণতন্ত্র অনেকেই বোঝে না, এখন তো পিআর নিয়ে আন্দোলন চলছে, তাও আবার বোঝেই না। তারপরে টাকা দিয়ে ভোট বিক্রি হয়, 500 টাকার গোলাম হয়ে যান আপনি, অনেক সময় 1000 টাকার গোলাম হয়ে যান, টাকা দিয়ে আপনি বিক্রি হয়ে যান। কিন্তু কেয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে, আপনি কাকে সুপারিশ করছেন, কার আপনি এখন টাকা নিয়ে অবৈধকে আপনি বৈধ বানাইয়া দিয়েছেন। তাহলে এই জন্য আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে। আল্লাহ বলছেন ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আমি মহাপরাক্রমশালী, তোমাদের শাস্তিদানেও কঠোর, আমি সব কিছু করতে পারি, তোমাদের সব কিছু নিয়ন্ত্রণ আমার হাতে। জোরে বলি সুবহানাল্লাহ। আইনাল মাফাররা, সেই দিন আপনি কোথায় পালাবেন? এ পালানোর সুযোগ থাকবে না। পরের শেষের আয়াতে যে 4টি আয়াত আমি নিয়েছি, আল্লাহ বলছেন লা ইয়াজমান্নাকুম লা রাইবা ফি, আমি কিয়ামতের দিন তোমাকে একত্রিত করব, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই। এরা তোমার 100% টুডে অ্যান্ড টুমরো আসবেই।
এই জন্য এ সুপারিশের ক্ষেত্রে আপনি যাকে প্রতিনিধি বানাবেন, কার পক্ষে আপনি সুপারিশ করবেন, আপনাকে চিন্তা ফিকির করতে হবে। আপনি নামাজ পড়েন, আপনি ইসলামের নিয়ম কানুন মানেন, আর আপনি যদি কি করেন অনৈতিক এরকম চরিত্রের অধিকারী মানুষের পক্ষে আপনি রায় দেন, আর আপনি যদি সম্মতি প্রকাশ করেন, এর গোনার অংশ আপনাকেও নিতে হবে। আর ভালো কাজে রায় দেওয়ার পর যদি নাও হয় তো নাও হয়, তাও আলহামদুলিল্লাহ, তাও গোনার কাছ থেকে তো বেঁচে থাকবেন। এখন ভালো যদি হইতে পারে করলে আপনি এর অংশীদারিত্ব হবেন, আপনি এর যাজা পাবেন, যেটা আল্লাহ পাক কোরআনের আয়াত যে বলছেন হাসানাতুন ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, এ কল্যাণের জন্য তোমারও সেখানে অংশ থাকবে। শুধু এটা নয়, যে কোনো ভালো কাজে আপনি সুপারিশ করবেন, যে কোনো ভালো কাজে মানুষকে পরামর্শ দিবেন, যে কোনো ভালো কাজে মানুষকে উদ্বুদ্ধ করবেন, সেই কাজ করিয়ে যে সব হবে, যিনি আমল করিয়ে যে সব পাবেন, আপনার আমল নামায় সেই সব লেখা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি হজ উমরা করেছেন, আল্লাহ পাক তৌফিক দিয়েছিল, আপনি আরেকজন কাকে দাওয়াত দেন যার সামর্থ্য আছে হজ করার, যার সামর্থ্য আছে উমরা করার, হজ করার সামর্থ্য নাই, উমরা করার সামর্থ্য আছে, আপনার দাওয়াতে যদি লোকটা উমরা করার সামর্থ্য দেখা গেলে এতদিন মানসিকতাই ছিল না, আপনার বলার কারণে লোকটার মানসিকতা ফেরছে যে না, আমার তো এই টাকা হলে আমি উমরায় যাইতে পারি, আল্লাহ পাক আমার হজ ফরজ করছে, আমি হজ করতে পারি। দেখা গেল আপনি উদ্বুদ্ধ করলেন, দেখা গেল মানুষটার মানসিকতা ফিরিয়ে গেল, সে হজ করলো কি উমরা করলো, উনি হজ উমরা করিছে সব হবে, আপনার আমল নামায় সেই সব লেখা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এ আয়াত তার দলিল, এটা আমার কথা নয়, আমার বানানো কথা নয়। এরকম আপনি যেই ভালো কাজের মানুষকে পরামর্শ দিবেন, কাউকে দানের পরামর্শ দেন, আপনি দান করেন মাসে অমুক জায়গায় 100 টাকা, মাসে 300 টাকা, অথবা অমুক জায়গায় 1000 টাকা, এটা আপনার কথা বলছি, আপনি দান করেন, কিন্তু আরেকটা লোকের দান করার সামর্থ্য আছে, এই জীবনে 10 টাকা কোথাও দেয় না, আপনি পরামর্শ দিতে পারেন, ভাই সম্পদ চিরদিন থাকবে না, তুমি তো অমুক জায়গায় একটা হাফিজি মাদ্রাসা কি একটা ইসলামী সংগঠনে তোমার সামর্থ্য আছে 100 টাকা, তুমি 10 টাকা মাসে দাও। আপনার কথায় যদি লোকটা আল্লাহ রাস্তায় 10 টাকা দান করে, ও দান করি যে সব হবে, আপনার আমল নামায় সেই সব লেখা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এ দলিল সূরা নিসা 85 নম্বর আয়াত। আল্লাহ বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান, হাসানাতানের অনেক ব্যাখ্যা, কল্যাণমূলক কাজ, ভালো কাজ, মঙ্গলজনক কাজ, এ কাজের আপনি সুপারিশ করবেন, এই সুপারিশের অংশ আপনি পাবেন। ভালো কাজের সুপারিশ করবেন, এ মন্দ কাজের সুপারিশ করবেন। আল্লাহ বলছেন মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু, এ মন্দ কাজের তুমি সুপারিশ করবে, পরামর্শ দিবে, উদ্বুদ্ধ করবে, এর অংশ তুমি ওই অংশ তোমার আমল নামায় লেখা হবে সে যদি ওই কাজ করে।